বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। এই যে এই টপটা আমি কীভাবে ফিনিশিং করেছি এটার ভিডিও আমি আজকে শেয়ার করছি, কারণ অনেক আপুরে রিকোয়েস্ট করেন যে ওরা নাকি বানায় কিন্তু আমার মতো যে এরকম ফিনিশিং হয় না। এই যে দেখেন, এরকমভাবে ক্লে লাগিয়ে নেবেন। আর ক্লে কীভাবে লাগিয়েছি বড় টপে এটার ভিডিও কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, ইচ্ছা করলে দেখে আসতে পারেন। দেওয়ার পরে এটা কিন্তু আমি রাত্রে দিয়েছি, যে যখন দিবেন এর চাইতে 2-3 ঘন্টা পর এরকমভাবে ভালোভাবে সুন্দর করে হাত দিয়ে আস্তে আস্তে করে ঘষে এটাকে ফিনিশিং করে নিতে হবে। দেখেন এ যতটুকু জায়গা ফিনিশিং করা হয়েছে, এটা কত কীরকম হয়েছে। আর এরপরে ওই যে ওই পাশ দিকে আমি আবারও দেখিয়ে দিতেছি হাত দিয়ে, দেখেন ওইটা কীরকম, দেখেন এই যে একদম মানে গুড়গুড়ের মতো আর কি। এরপর যদি মানে ভালোভাবে মার দিয়ে এরকমভাবে পাথর দিয়ে ঘষলে একদম কিন্তু পিচিল পিচিল হয়ে যাবে। এই যে দেখেন, দেখতে পারতেছেন এটা কত প্লেন দেখা যাচ্ছে, আর ওই পাশ দিয়ে কিন্তু একদম প্লেন দেখা যাচ্ছিল না। আর এই যে আমি এটা গল মানে নিচের অংশটা রেখে তারপর উপরের অংশ পর্যন্ত কিন্তু আমি এটা ফিনিশিং করে নিয়েছি আর ঘষে নিয়েছি আর কি। না হয়তো পুরাটা যদি মানে ফুল করা হয় তাহলে হাত দিয়ে ধরে রোদ্রে নিতে অসুবিধা হয়, এই জন্য কতটুকু জায়গা বাকি রেখেছি, অতটুকু জায়গা শুকানোর পরে এই বাকি অংশটা আমি দিব আর কি। আর আপনি যদি বলেন বাকি অংশটা আমি দেখিয়ে দিব। যদি ভালো লাগে মানে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর বেশিরভাগ ভিডিও কিন্তু আমার এরকম হাতের কাজের ভিডিওই। এই চ্যানেলের মধ্যে ছোটো বড় মাঝারি যেরকম শেপের টপই আপনারা চান এরকম শেপের টপই আপনারা বানিয়ে নিতে পারবেন। ভিডিওগুলো দেখে দেখে আমি খুব সহজভাবে মানে দেখিয়ে দিই আর কি, যে ভিডিওগুলো কীভাবে করবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত। যে মানে আবার বলতেছি, মানে ভিডিও দেখলে সবাই কিন্তু মানে পারবেন আর কি। কীভাবে যে আমি বানিয়েছি ভালোভাবে খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন নিচের অংশ বাকি রয়েছে। এরপর এই যে পাশে একটা মিষ্টি কালার টপ, এটাও কিন্তু আমি বানিয়েছি, আমি বানিয়ে দিয়েছি আর কি। এই যে দেখেন যা মানে কাগজে তৈরি জিনিসগুলো আছে সবগুলি কিন্তু আমাদের অনেক সুন্দর ফিনিশিং আর কি। কোনো টপের মধ্যে কিন্তু উঁচু নিচু, তাছাড়া মানে যে চেপা টেপা এরকম ধরনের কোনো কিছুই নাই, একদম প্লেন সবগুলো টপ। দেখলে কিন্তু, না দেখলে কিন্তু বুঝতে পারবেন এগুলো যে হাতের। এই যে এই দুইটা টপও দেখেন কত সুন্দর ফিনিশিং করা। অনেক কাপড় নাকি ফিনিশিং করতে পারেন না, দেখেন আমি কীভাবে ফিনিশিং করেছি, এই জন্যই কিন্তু আমি আজকে এই ভিডিওটা শেয়ার করেছি।
যে মানে ফুল ছাড়াও কিন্তু টবগুলো সুন্দর করে এরকম খাটের মাথার উপরে বা সাইড বক্সের মধ্যে রেখে দেওয়া যায়। তারপরে দেখেন হালকা পাতলা দু একটা ফুলের মানে স্টিক রেখে দেওয়া হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দরই লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।